আসসালামু আলাইকুম। এখনকার সংবাদ আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। আদালত অবমাননার মামলা, শেখ হাসিনার ৬ মাসের কারাদণ্ড। আইনি প্রক্রিয়া মেনেই আসিফ অস্ত্রের লাইসেন্স পেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে পটিয়ায় বৈষম্য বিরোধী সড়ক অবরোধ। যশোরে এমপিওভুক্ত দাবিতে ৪ জেলার প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষকদের মানববন্ধন। চালের বাজার নিয়ন্ত্রণে গণমাধ্যমের সহযোগিতা দরকার বললেন কৃষি উপদেষ্টা। পুরান ঢাকায় ছিনতাইকারী ছুরির আঘাতে প্রাণ গেল এসএসসি পরীক্ষার্থী। পাকিস্তানে বন্যায় একই পরিবারের ১৩ জনের মৃত্যু। সঙ্গীত শিল্পী জিন্নাত রেহানা আর নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আদালত অবমাননার মামলায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ৬ মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া গাইবান্ধার গোবিন্দগঞ্জে শাকিল আকন বুলবুলকে ২ মাসের কারাদণ্ড দিয়েছেন। বুধবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। ফলে পালিয়ে যাওয়ার পর প্রথমবার সাজাপ্রাপ্ত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের ২৫ অক্টোবর গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে টেলিফোনে কথোপকথনে ২২৭ জনকে মারার হুমকি দিয়েছিলেন শেখ হাসিনা। পরে এ নিয়ে মামলা করে প্রসিকিউশন। এ ধরনের মামলায় পলাতক আসামি পক্ষের আইনজীবী নিয়োগের নজির না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে সরকারি খরচে আইনজীবী পান শেখ হাসিনা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যথাযথ আইনি প্রক্রিয়া মেনেই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অস্ত্রের লাইসেন্স পেয়েছেন। তবে তার ভুল হয়েছে সাথে ম্যাগাজিন বহন করা, যা গতকালই বলেছে। বুধবার খামারবাড়ি বিআরসিতে কৃষি বিষয়ক আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এ সময় তিনি আরও বলেন, যথাযথ আইনি প্রক্রিয়া মেনেই উপদেষ্টা আসিফ অস্ত্রের লাইসেন্স পেয়েছেন, তবে তার ভুল হয়েছে সাথে ম্যাগাজিনটা রাখা। ভুলে এটি বহন করেছেন তিনি, ইচ্ছাকৃত নয়, যা গতকালই বলেছি। মুরাদনগরে নারী নির্যাতন নিয়ে প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জড়িতদের সাথে সাথেই আইনের আওতায় আনা হয়েছে। পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে চট্টগ্রামের পটিয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বুধবার আন্দোলনকারীরা পটিয়া থানার সামনে সড়ক অবরোধ করেন। এর আগে মঙ্গলবার বৈষম্য বিরোধী লাঠিচার্জ করে পুলিশ। বিক্ষোভে তারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহারের দাবি জানান। পরে বিক্ষোভকারীরা মিছিল নিয়ে মহাসড়কে পটিয়া বাইপাস এলাকায় গিয়ে আবার অবরোধ সৃষ্টি করেন। বিক্ষোভ চলাকালে সড়কে টায়ার জ্বালানো হয় আর তাদের স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। এতে বান্দরবন, কক্সবাজার ও চট্টগ্রামের ৬ উপজেলার সঙ্গে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়।
দেশব্যাপী প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে সরকারিভাবে স্বীকৃতি ও এমপিওভুক্ত করার দাবিতে যশোরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে চার জেলার শিক্ষক, অভিভাবক ও সংশ্লিষ্টরা। মঙ্গলবার যশোর প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ যশোর কমিটির আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে যশোর জেলার ৮টি উপজেলা ও ছাড়াও ঝিনাইদহ, মাগুরা ও নড়াইল জেলার প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও সংশ্লিষ্টরা অংশ নেন। তাদের হাতে ছিল দাবি মোদের একটাই, প্রতিবন্ধী বিদ্যালয় এমপিও চাই, প্রতিবন্ধী অবহেলা নয়, ন্যায্য অধিকার চাই, এমন স্লোগান লেখা নিয়ে তারা ব্ল্যাকবোর্ড হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। এবছর চাল আমদানি করা হয়েছে, এর আগেও স্টক প্রচুর এবং ফলন ভালো হওয়ার পরে বাজারে দাম বেশি, একথা জানিয়ে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এটি নিয়ন্ত্রণে আনতে গণমাধ্যমের সহযোগিতা দরকার বলে জানিয়েছেন। বুধবার রাজধানী খামারবাড়ি বিআরসিতে কৃষি বিষয়ক আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দুর্নীতির লাগাম টেনে ধরতে না পারলে এর জন্য ছাড় দেওয়া হবে না বলে তিনি স্পষ্ট করে বলেন। রাজধানী পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে ছিনতাইকারীদের ছুরির আঘাতে মোর্শেদ আলম তানিম নামে আহত হয়ে এক এসএসসি শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার অবস্থায় তিনি মারা যান। তানিম লক্ষ্মীপুর রায়পুর উপজেলার বামনি গ্রামের ফিরোজ আলমের ছেলে। দুই ভাই ও এক বোনের মধ্যে সবার বড় ছিল তানিম। পুরান ঢাকার বংশাল নূর বক্স লেনে নানির বাসায় থাকত তিনি। তার বাবা মা থাকেন নাজিমুদ্দিন রোডে শুক্কুর মিয়ার গলিতে। পুরান ঢাকার Ahmed Bawany academy school and college থেকে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন সে। পাকিস্তানে প্রায় এক সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৬ জন। এর মধ্যে একই পরিবারের ১৩ জন সদস্য রয়েছেন। এছাড়াও আরও রয়েছেন অনেক আহত। গত সপ্তাহে শুরু হওয়া অস্বাভাবিক ভারী বর্ষণ এখনও অব্যাহত রয়েছে। এতে সারা দেশে ব্যাপক বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ফলে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতির পাশাপাশি হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য মতে সারা দেশে এখনো পর্যন্ত ৪৬ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। সাগরের তীর থেকে গানের প্রখ্যাত সঙ্গীতশিল্পী জিন্নাত রেহানা মারা গেছেন। বুধবার সাগরের তীর থেকে গানের প্রখ্যাত সঙ্গীতশিল্পী জিন্নাত রেহানা মারা গেছেন। বুধবার সকালে তিনি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ১৯৬৪ সালে জিন্নাত রেহানা বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত শিল্পী হন। সেখানে ১৯৬৮ সালে জিন্নাত রেহানা সাগরের তীর থেকে গানটি রেকর্ড করা হয়। এটি প্রচারের সঙ্গে সঙ্গে শ্রোতাদের কাছে ভীষণ জনপ্রিয়তা লাভ করে। ১৯৬৫ সালে টেলিভিশনের শিল্পী হিসেবে গান শুরু করেন জিন্নাত। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানে দীর্ঘ সময় কাজ করার কারণে তাকে গানে কম দেখা যেত। তার গা জনপ্রিয় গানের মধ্যে রয়েছে একটি ফুল আর একটি পাখি বলতো কি নামে তোমায় ডাকি, আমি কাকন দিয়ে ঢেকেছিলাম মুখে লজ্জা ছিল বলে, কপালে টিপ টিকলি পরব না, আমি যার কথা ভাবছি মনে আনমনে, আমায় যদি ডাকো কাছে, কণ্ঠবীণা, এ ধরনের আরও অনেক গান গেয়ে তিনি বিখ্যাত হন।